দেখো সেকেন্ড কাটা বার বার তোমাকে আওয়াজ দেয় আমি এক সেকেন্ড নাই আমি এক মিনিট নাই আমি এক ঘন্টা নাই সূর্য তোমাকে বলতে আছে আমি একদিন চলিয়া গেলাম আবার সূর্য উদয় হওয়ার সময় বলে আমি এক রাত চলিয়া গেলাম শুক্রবার বলে এক সপ্তাহ নাই মাস বলে এক মাস চলিয়া গেলাম বছর বসে বছর চলিয়া গেলাম বাবার এ যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগল গুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায় ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে রওনা কর তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা করছে আল্লাহ করিয়া দাও বাবার আশার সিরিয়াল যাওয়ার কোন সিরিয়াল নাই আম পাকার সময় আছে কাঁঠাল পাকার সময় আছে জোয়ার হওয়ার সময় আছে ভাটা হওয়ার সময় আছে মৃত্যুর কোন সময় নাই হে বড় ভাই তোমার ছোট ভাই নাই বাবা তোমার সন্তান নাই দাদা তোমার নাতি নাই এরপরে মৌলার হুকুম ধরবে না তুমি কেন কে এখন আজকে দুনিয়ার পরে একবার ফেল করে বারবার পরীক্ষা দিয়ে পাস করেন আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস গেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই আপিল করিয়া হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায় কিন্তু ক্ষুদা নাখাস্তা খোদা নাখাস্তা ক্ষোদা নাখাস্তা মহাতের মামলায় কবরের মামলা কিয়ামতের মামলায় ওই মিজান পুসরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না কবরে মুহুতের চান্স একবার দ্বিতীয়বার আর কোনো চান্স নাই কবরে যাওয়ার চান্স একবার দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নাই রে বাবা এ আমার ছাত্র বন্ধুরা এ আমার যুবক বাবারা এ আমার পর্দার মা বোনেরা সময় চলিয়া যাইতে আছে ওই যে দেখো সেকেন্ডের কাটা বার বার তোমাকে আওয়াজ দেয় আমি এক সেকেন্ড নাই আমি এক মিনিট নাই আমি এক ঘন্টা নাই সূর্য তোমাকে বলতে আছে আমি একদিন চলিয়া গেলাম আবার সূর্য উদয় হওয়ার সময় বলে আমি এক রাত তো চলিয়া গেলাম শুক্রবার বলে এক সপ্তাহ নাই মাস বলে এক মাস চলিয়া গেলাম বছর বসে বছর চলিয়া গেলাম বাবারে যেরকম বিকাল বেলা রাখাল গরু ছাগল গুলি হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায় ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে রওনা কর তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা করছে আল্লাহ করিয়া দাও বাবারে আশার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই আম পাকার সময় আছে কাঁঠাল পাকার সময় আছে জোয়ার হওয়ার সময় আছে ফাটা হওয়ার সময় আছে মৃত্যুর কোন সময় নাই কাছে এখনই তবা করো তবা তুমি বিলম্ব করিও না রে বাবা তবা করতে তুমি বিলম্ব করিও না আল্লাহ না করো তবা সারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাও ওই কবর এত মারাত্মক কবরে এত খারাপ জায়গা কোন কোন নাফার মানে কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে চাপের জন্য এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফলাইবে আর মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো আমার মাওলায় তোমার সাথে কত ভালো ব্যবহার করবে রে বাবা